দাম কত চাচ্ছেন?
দাম ভাই বেচার দাম পঁচাশি, দাম চাইলে
নব্বই চাওয়া দাম। কত বলতেছে?
ভাই আশি
আশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
বিরাশি তিরাশি হয়েছে।
বিরাশি থেকে তিরাশি। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন হবে ভাই, সাড়ে তিন মন চার মন।
সাড়ে তিন মণ। পঁচাশি হলে বিক্রি করবেন।
হ্যাঁ পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম? পঁচাশি। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে সর্বোচ্চ? আশি। আশি। নিয়ত কেমন করছেন? পঁচাশির মধ্যে? পঁচাশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? কত রাখছেন? পঁচাশি। ওজন কতটুকু হবে মাংস?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত বলতেছে? পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? আশির মধ্যে। আশি হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে?
হ্যাঁ, পৌনে চার,
পৌনে চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
আমার তো একশো আইটা করছি রে।
লাখের?
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই একটু সরেন। আজকে এই মাদারগঞ্জ হাটে কিন্তু এই ধরনের ষাঁড় গরুর আমদানি সংখ্যা খুব কম।
কত রাখছেন দাম?
দাম ভাই এক লাখ আট দশ,
আট দশ চাচ্ছেন, কত বলতেছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। আপনার নিয়ত কেমন আছে?
ভাই ভাঙার চিন্তা ভাবনা নাই ভাই, এক একশো ভাঙার চিন্তা ভাবনা নাই।
কত? একশোর ভাঙার নিয়ত নেই। মাংস কয় মণ হবে?
মাংস তো ভাই চার মন,
চার মণ আইডিয়া করছেন আপনি। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করতেছে?
ওনারা দশ কেজি কম বলছে ধরতে আসে।
দশ কেজি কম ধরতেছে। শুনছেন? কত রাখছেন দাম? এক লক্ষ দশ। মাংস কয় মণ হবে? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ। কত বলতেছে? জি, পঁচানব্বই।
পঁচানব্বই।
আপনার নিয়ত কেমন আছে? একশোর উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এটা
আমার তো বাবুটা মা এসে মাটি
ভাই দাম কত রাখছেন?
দামটা আছে বিরানব্বই।
বিরানব্বই। ওজন কতটুকু হবে?
আমার তো সাড়ে তিন মন করছি।
সাড়ে তিন মণ আপনি ধরতেছেন।
হ্যাঁ,
যারা দাম বলতেছে ওনারা কতটুকু ধরতেছে?
ওরা দাম বলতেছে চৌরাশি বিরাশি, কেউ আশি ভাঙ্গিয়া কছে।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকুর কথা বলতেছে?
ওরা ওজন কত দশের
তিন মণ দশ কেজি। আপনার নিয়ত কেমন আছে?
পঁচাশি ছিয়াশি ছাড় দিব।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো পাঁচ চাওয়া দাম। মাংস কয় মণ হবে?
মাংস হবে পৌনে চার মণ।
পৌনে চার মণ হবে না। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন করছেন?
আর পাঁচ মানে পাঁচ হইলে ছাড়বো আর কি।
মানে কত?
পঁচানব্বই।
পঁচানব্বই পর্যন্ত। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আর কি টাকা একটা
কত চাচ্ছেন দাম? দাম কত রাখছেন? আশি। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে?
এই আঞ্জল ভাই,
জি, তিন মন।
তিন মন।
কত বলতেছে?
দাম বলতেছে পঁচাত্তর চুয়াত্তর।
টাকালা কেনা দিয়ে দিছু, পরে বেলে তোমার কম দেছু।
পঁচাত্তর। আপনার নিয়ত কেমন?
নিয়ত আছে আশি, দুই হাজার কম হলে দিয়ে দেবো।
আশি।
টাকালা কেনাই দিয়ে দিছু তোমার।
দুই হাজার কম আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত বলছেন?
পঁচাশি কইছি।
পঁচাশি। আপনার তো দোকানের জন্য, তাই নাকি?
হ্যাঁ, দোকান কেন
ওজন কতটুকু আছে এই গরুটার?
তিন মন দশ শেষ,
তিন মন দশ কেজি। উনি লাস্ট কত চাইলো?
নব্বই পার লাগায়।
নব্বইয়ের উপর। বিক্রি করলেন নাকি?
আর নিলাম ভাই।
আপনি কিনলেন?
হ্যাঁ
কত কিনলেন?
কিনলাম ভাই তিন হাজার কম এক লাখ।
তিন হাজার কম এক লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
চার মন।
চার মন।
হুম,
না দোকানের জন্য না অনুষ্ঠানের জন্য?
দোকানের জন্য।
দোকানের জন্য। বর্তমানে কি অবস্থা একটু বলবেন? দোকানে
বর্তমান ভাই
পত্তা হচ্ছে?
পত্তা নাই ভাই।
পত্তা নেই। কত করে রেট পড়তেছে আপনাদের কিনা?
আমাদের কিনা কোনো বলে সাতশো পড়তেছে, আমি সাতশো বিক্রি করতেছি।
সাতশো কিনাই পড়তেছে। তাহলে আপনারা বিক্রি কত করে কেজি করতেছেন?
এখন সাতশোই বিক্রি করতেছি, লস হচ্ছে ভাই, কি করবেন?
তাহলে তো লস হচ্ছে। সাতশো যদি কিনাই পড়ে, সাতশো যদি বিক্রি করেন তাহলে তো গায়ে গায়ে,
হুম, এসতে যদি পাঁচ কেজি কমে যায় ভাই তাহলে মার্ডার শর্ট হয় ভাই, বহু টাকা লস ভাই।
তারপরেও কিছু শর্ট হয়। শুনছেন, আমরা অনেক তথ্য আপনাদের মাঝে দেওয়ার খুব চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।